আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমার Pure Dawah official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আপনারা থাকবেন। প্রিয় দর্শক, একদিনই ভাই প্রশ্ন করছেন, মোহতারাম শায়েখ, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, স্ত্রীর কোনো ভুলের কারণে কি স্বামীর মৃত্যু হতে পারে? গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা করা হয়েছে। এক্ষেত্রে প্রথমত বলবো, হ্যাঁ ভাই, স্ত্রীর কিছু কিছু ভুলের কারণে অবশ্যই স্বামীর মৃত্যু দ্বারপ্রান্তে পর্যন্ত পৌঁছে যেতে পারে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে স্পষ্ট করে বলেছেন যে লিতাসকুনু ইলাইহা, লিয়াসকুনা ইলাইহা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের থেকে আমি আল্লাহ তাআলা মহিলাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের জীবন সঙ্গিনী আল্লাহ তাআলা তোমাদের থেকে, অর্থাৎ পুরুষ থেকে আল্লাহ তাআলা মহিলাদেরকে সৃষ্টি করেছেন। এবং আল্লাহ তাআলা বলছেন, কেন সৃষ্টি করেছি জানো? যাতে করে তোমরা মেন্টালি স্যাটিসফাইড হতে পারো, মানসিক প্রশান্তি তোমরা লাভ করতে পারো। এই জন্য মানসিক প্রশান্তির আশ্রয় কেন্দ্রস্থল হচ্ছে আপনার পরিবার, আপনার স্ত্রী। একজন স্ত্রী যদি স্বামীকে না বোঝে, স্বামীকে যদি যথাযথ মহব্বত বা ভালো না বাসে, একজন স্ত্রী যদি স্বামীর জন্য নিজেকে উজাড় করে না দেয়, একজন স্বামী যদি স্ত্রী থেকে যে পরিমাণ এক্সপেক্ট করে সেই পরিমাণ যদি পাওয়াটা তার না হয়, সেক্ষেত্রে একজন স্বামী কিন্তু আস্তে আস্তে মানসিক ডিপ্রেশনে আস্তে আস্তে পড়ে যায়। এক্ষেত্রে দেখা যাবে কোনো একটা সময়ে বিভিন্ন ডিপ্রেশনের কারণে, হতাশার কারণে কোনো একটা সময়ে তার লাইফ রিস্ক হয়ে দাঁড়াবে। কোনো কোনো ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কাছে অসংখ্য ঘটনা এমন আসছে, স্ত্রী স্বামীকে না বোঝার কারণে স্বামী সুইসাইড, আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছে। যদিও আত্মহত্যাকারীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন, এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। তথাপিও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় স্ত্রীর চাপের কারণে, স্ত্রীর কাছে যথাযথ ভালোবাসা মহব্বত না পাওয়ার কারণে অনেক স্বামী কিন্তু মৃত্যুর পথ পর্যন্ত বেছে নিচ্ছে। এজন্য আমাদের দিনী বোনদেরকে সতর্ক থাকা লাগবে। একজন স্ত্রী স্বামীকে যথাযথ ভালো না বাসলে সেই স্ত্রীর অবহেলার কারণে একটা স্বামী কিন্তু মৃত্যুর দ্বার প্রান্তে উপনীত হতে পারে। এজন্য আমরা আসুন আমাদের স্বামীদেরকে বোঝার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দিন।